অনেক দিন পর একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম, আমার এরকম মনে হচ্ছে। নাওয়া খাওয়া তো ছেড়ে দিয়েছি সংসারের কাজগুলো গোছাতে গোছাতে। আসলে রমজান মাসে আমি তেমন একটা প্যারা নিই না, যতটুকু সম্ভব আমি চাই রমজান মাস আসার আগে যে কঠিন কাজগুলো থাকে আমি সংসারের, এগুলো একটু গুছিয়ে ফেলি, যাতে করে আমি রমজান মাসে ইবাদত বন্দিগি করে আমি আমার সময়গুলো কাটাতে পারি। তো আজকে তো আমরা সেহরি খাবো আলহামদুলিল্লাহ, আগামীকাল একটা রোজা হয়ে যাবে। তো সবাইকে জানাচ্ছি রামাদান মুবারক। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি Dina, Dina Ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো অনেক আপুরা বলছেন, আপু আপনি কি অসুস্থ? আসলে আপু আমি একটু অসুস্থ আছি, গলাটা ভাঙা ভাঙা শোনাচ্ছে, টায়ার্ড এরকম মনে হচ্ছে। আসলে যে কি বলবো, সংসারের কাজগুলা আজকে করছি অনেক দিন ধরে, কিন্তু কাজগুলা ফুরাচ্ছিল না। কাজ করতে হচ্ছে, রান্নাবান্না করতে হচ্ছে, বাচ্চাদের স্কুল, তারপরে কোচিং, বাচ্চাদের পড়াতে হচ্ছে, সব কিছু মিলিয়ে আসলে কি বলবো একদমই সময় পাচ্ছি না, এত টায়ার্ড হয়ে গিয়েছি, মানে ভিডিও দিতে ইচ্ছা করছিল না। আবার চিন্তা করলাম যে না, আমার আপু ভাইয়ারা আমার ভিডিওর জন্য ওয়েট করবেন, ভিডিওগুলো দিই। তো সবাই এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এই তো বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমার মেয়ে ওর সাড়ে সাতটা পঁয়তাল্লিশ থেকে ওর স্কুল ক্লাসটা শুরু হয়ে যায়। তো এই তো আমি আমার বাগানে চলে আসলাম। খুবই সুন্দর সুন্দর কিছু পিটুনিয়া ফুল ফুটেছে আর গোলাপও ফুটেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর একটা পাখির শব্দ হয়তো শুনছেন, দোয়েল পাখির একটা আওয়াজ। এত ভালো লাগছিল আমার বারান্দায় এসে, আমার মনটা একদম মানে কি বলবো অনেক ভালো হয়ে গেছে। মনটা খারাপ থাকলে বা অসুস্থ ফিল রাখলে আমি আমার এই বারান্দা বাগানে চলে আসি, আমার মনটা এত ভালো হয়ে যায় কি বলবো আপনাদের আমি বোঝাতে পারবো না আসলে। এই তো কিছু ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন, এখানে একটা নয়নতারা ফুল আর এখানে একটা গোলাপ, হলুদ গোলাপ ফুটেছিল। তো এটা এর আগে একটা ফুটেছিল যখন এনেছিলাম, এখন আবার নতুনভাবে একটা গোলাপ হয়েছে। মাশাআল্লাহ এত ভালো লাগছিল। তো এখন চলে আসলাম আমার ড্রয়িং রুমে, আমি নাস্তা রেডি করব। তো সেজন্য আগে এসে কি করি আমি, যে ড্রয়িং রুমের পর্দাগুলো একটু উঠিয়ে দিই, বাইরের যে আলোটা আছে এটা ঘরে আসবে, খুব ভালো লাগে।
তো আজকে ড্রয়িং রুমটা কিচেন মানে সরি ক্লিন করব। তো এটা করেছি আমি গত পরশু দিন, গত পরশু দিন করেছি। তো আসলে তো টায়ার্ড ছিলাম, আপাও কিছু করছে আমিও কিছু করছিলাম, তাও এত টায়ার্ড লাগছিল কেন বুঝতে পারছি না। তো এখানে এসে আমি একটু রুটি বানিয়ে নিচ্ছি। আজকে তো শেষ মানে ব্রেকফাস্ট, মানে রমজান মাসে তো আজকে লাস্ট একটা ব্রেকফাস্ট হবে। তো ভাবলাম আমার এই ব্রেকফাস্ট ভিডিওটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো রুটি বানিয়ে নিচ্ছিলাম, রুটির সাথে থাকছে একটা পুডিং করেছি, সুজি নবাবী পুডিং, ওইটা করেছি বাচ্চাদের জন্য। একটু স্পেশালভাবে সবাইকে একটু নাস্তাটা খাওয়ালাম, নিজে এখন আয়েশ করে বসে নাস্তা করে নিব। এই তো সব কিছু নিয়ে বসে গেলাম, রুটি নিলাম, সুজির পুডিংটা নিলাম। তো সব কিছু দিয়ে আজকে এখন একটু মজা করে নাস্তা করব। আবার আমার ছোট ছেলে আমার সামনে ও নাস্তাটা করে নিয়েছে, ওর একটু পরে স্কুল, এগারোটা পনেরো থেকে ওর স্কুল। ও নাস্তাটা সেরে তারপরে কিছুক্ষণ পড়বে, তারপরে স্কুলে চলে যাবে। এই তো খুব আয়েশ করে বসে একদম নাস্তাটা করে নিয়েছি। আজকে তো রমজান মাস পুরো একটা মাস আমরা ব্রেকফাস্ট করতে পারবো না, সেজন্য বললাম আর কি এটা হচ্ছে রমজান মাস আসার আগে লাস্ট আমাদের ব্রেকফাস্ট। খুব ভালো লাগছে, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই মেমোরিটা, খুব ভালো লাগছিল। আর এই যে আপনাদের ভাইয়া আমাকে যে মগটা গিফট করেছিল, তো এটা দিয়ে একটু চা খাবো আজকে। সবসময় খাওয়া হয় না, মাঝে মধ্যে এই মগে করে আমি চাটা খাই, এমনি সুন্দর করে সাজিয়ে আমি শোকেসে রেখে দিই, এটা তেমন একটা ইউজ করি না, আমি এভাবে রেখে দিই। আর এখানে আরেকজন আপা চলে এসেছে, হ্যাঁ কিছু নারকেল লাগবে, নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছিল। আপনাদের ভাইয়া কিছু বাজার করেছে, তো বাজারগুলো গুছাবো। এখানে আমার ছাদ বাগানের যে মুরগির ইয়াটা আছে আর দেশি মুরগি, ওখান থেকে কিছু মুরগি জবাই করেছি, দেশি মুরগি। তো মোরগ বেশি হয়ে গিয়েছে, তো মোরগ ভাবলো আপনাদের ভাইয়া কিছু জবাই করে দিবে, সেজন্য নিয়ে আসলো জবাই করে উপর থেকে। সকালে উঠে কিন্তু আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে, যেহেতু রমজান মাস আসছে কিছু বাজারও লাগবে, মাছ মাংসের বাজার আর কি। তো এগুলো একটু গুছাবো। এদিকে আপাকে কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো আপা সুন্দর করে মুছে ফেলছে, আর আমি ফার্নিচারগুলো মুছে ফেলবো। ফ্যানটা ফ্যান সব মানে উপরে নিচের সব ফ্যানগুলো আগে আমি মুছে ফেলেছি। ফ্যান মোছা তেমন একটা প্যারা নেই, আগে ফ্যান মুছিয়েছি, তারপর উপরে যে ময়লাগুলো থাকে ওগুলো পরিষ্কার করে জানলাগুলো মুছিয়ে এখন আপাকে বললাম সুন্দর করে ফ্লোরটা মুছে দেন। তারপর আমি আসলাম এখন আবার এই যে কুশন কাভারগুলো, তারপরে ম্যাটগুলো একটু নিয়ে নিচ্ছি, এগুলো আজকে একটু ক্লিন করে ধুয়ে দিব। ওই যে বললাম রমজান মাসে তেমন একটা প্যারা নিই না, কারণ এই কাজগুলো করতে অনেকক্ষণ সময় লাগে। আমার মনে হয় যে দিনের অর্ধেকটা সময় যেন এই যে ক্লিনিংয়ের কাজগুলো করতে করতে কিন্তু চলে যায়। তো সেজন্য তেমন একটা প্যারা নিই না, রমজান মাস আসার আগে কিন্তু এগুলো করে ফেলি। আর সব কাভারগুলো আর কুশন মানে ম্যাটগুলো একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সোফাগুলো একটু ঝেড়ে মুছে আমি সুন্দর করে রেখে দেবো আর কি, গুছিয়ে নিব একটু ড্রয়িং রুমটা। তো এই কাজগুলো আসলে করে ফেললে আমার মনে হয় যে পুরা রমজান মাস কিন্তু আমার একটু স্বস্তিতে কাটবে, স্বস্তির একটা নিঃশ্বাস এরকম মানে ফেলবো আর কি, এরকম মনে হচ্ছে। তো মাঝে মধ্যে একটু ক্যাচে মানে ক্লিন করা হবে, তবে ডিপ ক্লিনটা তেমন একটা করা হবে না আর। ডিপ ক্লিনটা আমি একদম ঈদের আগে আগে করব। তো এই তো আমি গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে টি টেবিলগুলো একটু মুছে, গ্লাসগুলো মুছে দিচ্ছি। এগুলো প্রায় সময় করা হয়, একদিন পর পর কিন্তু এগুলো মোছা হয়, কারণ আমার বাসায় সবসময় মেহমান থাকেই। তো সেজন্য আমাকে এগুলো ক্লিন করে আসলে রাখতে হয়, আমার ভালো লাগে না। তো এই যে ডেইলি ক্লিনিংগুলো তো থাকবেই, তবে ডিপ ক্লিনিংটা আমি মাসে বা সপ্তাহে সপ্তাহে একবার করি, রমজান মাসে তেমন একটা করা হবে না। তো সেজন্য খুব ভালো করে আমি ক্লিনিংটা কাজটা করে নিয়েছি। সব রুমের ক্লিনিং শেষ, শুধু ড্রয়িং রুমটা বাকি ছিল, তো ওইটাও শেষ করে ফেললাম গত পরশু দিন। তারপরে করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আর কি। এখন এখানে আপারা চিকেনগুলা কেটে টুকুটে সুন্দর করে ধুয়ে টুয়ে দিল, আর আবারও ক্লিন করে ধুয়ে তারপরে আমি এই যে চিকেনটা একদম সুন্দর করে হাতে মেখে বসিয়ে দিচ্ছি। এর আগে আমি শাওয়ারটাও নিয়ে এসেছি, শাওয়ারটা নিয়ে এসে কিন্তু এগুলো করছিলাম। অনেক কাজ করতে হয়েছে অফ ক্যামেরায়, আসলে সেগুলো আপনাদের সাথে যদি সব শেয়ার করতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেজন্য আর শেয়ার করা হয় না। যতটুকু সম্ভব, যতটুকু দেখানো প্রয়োজন ঠিক ততটুকু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো যেহেতু সেহরি খাবো, কিছু গরুর মাংস রান্না করেছি, তারপরে কিছু চিকেনও রান্না করেছি, দেশি চিকেন, যে যেটা খায় এভাবে খেয়ে নিবে। তো নাওয়া খাওয়া একদম <laughs> ছেড়ে দিয়েছি, দুপুরে ভাতও খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া বাচ্চারা ওরা খেয়ে নিয়েছে, তো আমি চাটা খেয়ে নিয়েছি। চাটা খাওয়ার পরে এখন চলে আসলাম, খুব সুন্দর একটা শোপিস নিয়ে এসেছে আপনাদের ভাইয়া আমার ডাইনিং রুমের জন্য। ডাইনিং রুমটা একটু ভাবলাম একটু সুন্দর করে গুছিয়ে নিই, যেহেতু রমজান মাস আসছে। তো এটা নেক্সট কোনো ভ্লগে শেয়ার করবো আমি আপনাদের সাথে। তো একে একে সব কিছু আমি বের করে নিচ্ছি, বক্সের ভিতর যা যা আছে।
খুব সুন্দর একটা শোপিস। তো এটা আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম এটা কিনবো কিনবো, তো গতকাল আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে। খুব ভালো লাগছে। পছন্দের জিনিসগুলো আসলে এভাবে একটু সার দিলে আপনাদের ভাইয়া সারপ্রাইজ দিল আর কি, হঠাৎ করে নিয়ে আসলো, ভাবলে খুব ভালো লাগে আর কি। তো এখানে আপনাদের ভাইয়া এটা সেট করে নিচ্ছিল, সুন্দর করে সেট করে তারপরে এটা আমি যে আমার মিরর ক্যাবিনেটটা রয়েছে তো ওখানে একটু সুন্দর করে বসাবো আর কি। আমার খুব ভালো লাগছে, অনেক দিন ধরে আমার খুব ইচ্ছা ছিল এটা নেওয়ার, তো আজকে মনের ইচ্ছাটা পূর্ণ করে দিল আপনাদের ভাইয়া। এই তো আমি একে একে সব এখানে যে ওয়াল মানে মিরর ক্যাবিনেটের উপর রেখে দিচ্ছি। এটা আমার ডাইনিং রুমের সাথে ছিল, ওটার উপর আমি দিচ্ছি। এখানে আরও কিছু আগে শোপিস ছিল, একটু চেঞ্জ করে আমি এই শোপিসটা দিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এক এক করে তিনটা তিন সাইজের এরকম দিয়ে দিচ্ছি আমি এখানে। কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে রমজান আবারও মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।